আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ স্মরণ করব। এই সম্পর্কে রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে সূরাতুল বাকারার একশো একান্ন নম্বর এবং বায়ান্ন নম্বর আয়াতে আমাদেরকে শিক্ষা দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি তোমাদের মধ্য হতে এমন একজন রাসূল পাঠিয়েছি যিনি তোমাদেরকে আমার আয়াত পাঠ করে শোনান, তোমাদের পবিত্র করেন, কিতাব ও হিকমত শিক্ষা দেন, যা তোমরা জানো না তা শিক্ষা প্রদান করেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে আমরা যা জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে সকল বিষয় শিক্ষা দিয়েছেন। আর আমরা এই শিক্ষা পেয়েই আমরা আজকে এই সমাজের ভিতরে বিভিন্ন রকমের শিক্ষা শিক্ষিত হয়ে আমরা সব কিছু জানতে পেরেছি এবং বুঝতে পেরেছি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলতেছেন যে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অর্থাৎ তোমরা আমাকে স্মরণ করো আর আমিও তোমাদের স্মরণ করব। তাই আমরা এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা পেয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিমের শিক্ষা পেয়ে আমরা যেন আল্লাহকে না ভুলে যাই। আল্লাহ তাআলা এ কথাই এখানে বলতেছেন যে তোমরা আমাকে স্মরণ করো, অর্থাৎ আমরা এই দুনিয়ার মোহে পড়ে আমরা আল্লাহকে ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এ কথা এখানেই আল্লাহ তাআলা বলতেছেন যে ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে ভুলে যেও না, আমাকে স্মরণ করো, এবং ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তাহলে আমিও তোমাদের স্মরণ করব এবং তোমাদের পাশে থাকব, তোমাদের যাবতীয় যা কিছু প্রয়োজন আমি আল্লাহ মিটাবো। তাই আমরা সকলে আল্লাহকে স্মরণ করব এবং আল্লাহর পাকের যত শিক্ষা আছে, যতগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন সবগুলো আমরা শিখব এবং আমাদের সকলের কোরআন এবং হাদিসের শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা যদি এর বাইরে শিক্ষা গ্রহণ করি, আমরা যদি শুধু দুনিয়াবির মোহে পড়ে দুনিয়াবি কাজকর্ম করি আর আল্লাহ পাকের শিক্ষা যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমাদের দুনিয়াও এবং আখেরাত দুটোই আমরা হারাবো। তাই আমরা সকলে ইনশাআল্লাহ আল্লাহকে স্মরণ করব এবং আল্লাহ পাকের কৃতজ্ঞ হব এবং আল্লাহ পাক আমাদেরকে যেন তার কৃতজ্ঞ হওয়ার তৌফ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সঠিক বুঝ দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।